এসএসসি ভবনের সামনে রয়েছি আমরা। তুমুল উত্তেজনা রয়েছে এই মুহূর্তে, তার কারণ রাত জেগেও চাকরিহারা যেই যে শিক্ষক, তাদের যে ক্ষোভ, তাদের যে হতাশা, সেটা ক্রমশ বাড়ছে। তারা বুঝতে পারছেন না পরবর্তীতে কি করা হবে এবং এই কারণে তারা ক্রমশ উত্তেজিত হচ্ছে। দেখতে পাচ্ছ সারা রাত জাগলেও তাদের মধ্যে এই ক্ষোভ কোনোভাবেই কমেনি। এবং যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আপনাদের এখন এই মুহূর্তে পরিকল্পনা?
আমরা এখানে অবস্থান বিক্ষোভে আছি। আমরা এসএসসি অফিস ঘিরে রাখবো যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে। আমরা না ওনাদেরকে যেতে দেব, না আমরা এখান থেকে অবস্থান তুলব। আমরা আমাদের জীবন সত্যি মৃত্যু মুখে চলে এসেছে। আমরা চাই আমাদের চাকরি সুরাহা করা হোক, আমাদেরকে সসম্মানে সবেতনে আবার আমাদের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক।
রায়ের এক বছর, এই যে চাকরি যাওয়ার যে বিষয়টা হয়েছিল, আপনারা যে চাকরি হারা হয়েছিলেন তার এক বছর আজকে, এবং গতকাল অবধি যেটা বলা হয়েছিল, আপনারা কি আশা করছেন কোনো কিছু ঘোষণা হবে?
দেখুন, আমরা চাই ওনারা বলুন যে আলটিমেটলি কি করতে চাইছেন। আমরা লিস্ট চাই, সার্টিফাইড লিস্ট। যারা অযোগ্য তাদের ইমিডিয়েট টার্মিনেট করতে হবে, আর যাদেরকে এই যোগ্য মধ্যে থেকেও অযোগ্যের লিস্টে ঠেলে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, এটা বন্ধ করতে হবে। আর ইমিডিয়েট যে ওএমআরগুলো আছে সেগুলো হাইকোর্টের রায় পাবলিশ করার কথা ছিল, আবার এই বুধবার দিন বলেছে, তার মধ্যে জবাবদিহি করতে হবে কেন পাবলিশ করেন, ওগুলো পাবলিশ করে দিন। আর আমাদেরকে যেভাবে খুশি রিভিউয়ের মাধ্যমে, কিউরেটিভের মাধ্যমে কি কিভাবে করবেন সেটা আমাদের সসম্মানের সবেতনে আমাদের চাকরিতে পুনর্বহাল করুন।
অর্থাৎ বুঝতেই পারছো অনড় তাদের অবস্থান এবং তারা স্বচ্ছতা স্পষ্টতা চাইছেন, তাদের কিভাবে পুনর্নিয়োগ করা বা তাদের যে নিয়োগ চাকরিটা কিভাবে বাঁচানো যায়, অর্থাৎ যোগ্যদের নিয়ে তারা স্পষ্ট বক্তব্য শুনতে চাইছেন। চারদিকে দেখছো প্রবল উত্তেজনা ক্রমশ বাড়ছে এবং এই এসএসসি ভবনের আশপাশে রাত বা কাটলেও একদম রাত পেরিয়ে এখন অবধি দেখতে পাচ্ছ ফের সেই উত্তেজনা এবং যারা চাকরিহারা তারা চাকরির দাবিতে সেই শিক্ষকরা কিন্তু এখন আরো ক্ষোভে ফেটে পড়ছে।
একেবারে যে যোগ্যদের পাশে দাঁড়াবে বলে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, আজ পর্যন্ত সেই যোগ্য অযোগ্যের তালিকাটাই প্রকাশ্যে এলো না। বরং একটা নির্দিষ্ট সময়ের পর এসএসসির পক্ষ থেকে নাকি জানা যাচ্ছে, যারা বৈঠক করতে গিয়েছিলেন তারা বলছেন কাউন্সিলিং নিয়েও নাকি এখন দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছে এসএসসি। এক থেকে তিন বৈধ, চার থেকে আট কাউন্সিলিং সেটা নাকি অবৈধ। কে এর উত্তর দেবে, কে এর দায় নেবে বলুন তো?
আমরা একটা আলোচনা করবো এখনই। যদি যোগ্যদের তালিকা দিতে ওদের ভয় হয় তাহলে অযোগ্যদের ইমিডিয়েট টার্মিনেশন লেটার দিক, আজকেই দিক। আমরা আলোচনা করব, একটা টাইম লাইন বেঁধে দেবো আমরা এখনই। হ্যাঁ, বিকেল অবশ্যই চারটে চারটের মধ্যে করুক, আমি একটু আলোচনা করছি আলোচনা করছি তারপরে বলছি। হ্যাঁ করুক। এক ওরা কোন দিক দিয়ে খেলতে চাইছে, আমরা আমরা আমরাও খেলতে জানি, আমরাও খেলতে জানি। ওদেরকে আমরা বল দিচ্ছি তো, ওদেরকে ইজি বল দিচ্ছি। আমাদের যে বল দেওয়া ছিল যে যোগ্যদের তালিকা, পরিচ্ছন্ন তালিকা, তখন তো ওরা বাহানাবাজি করছে। অযোগ্যদের টার্মিনেশন লেটার দিতে মানে করতে তো বলেছে, তাহলে ওইটা করুক আগে, ওইটা আগে করুক, বাকিটা আমরা বুঝে নেব।